হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন, খুব সুন্দর একটা স্ট্যাচু। স্ট্যাচুটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বোঝা মনে হচ্ছে যেন সত্যিকারের একটা মানুষ, বাস্তবে কিন্তু এটা একটা স্ট্যাচু মানুষের তৈরি, এটা মানুষের দ্বারা বানানো হয়েছে। এই দেখেন, এই স্ট্যাচুকে নিয়ে দেখেন কি রকম অবস্থা, মানুষ ছবি তুলতেছে। এই দেখেন, এরা ছবি তোলার জন্য পাগল হয়ে আছে। কতটা যে ছবি তুলতেছে ওরা নিজেও জানে না। কোণে তোমার এই দেখেন, এরা জানি না কোন গুদামের চাল খায়। এদের দেখলে বোঝা যায় না যে এরা হুম বাংলাদেশের চালের অভাব আছে। তো যাই হোক, এটা নিয়ে কথা বলা ঠিক না। Welcome to Sreemangal. দেখেন, আমি প্রত্যেকটা অ্যাঙ্গেলে ভিডিওটা ধারণ করেছি যাতে এটা সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি। এটা হচ্ছে চায়ের দেশ, চায়ের দেশে স্বাগতম শ্রীমঙ্গল ঢোকার আগে। আপনি এখানে আসলে এই জায়গাতে একটা কাশিয়া পুঞ্জি আছে, খুব সুন্দর। আপনি ওইখানে গিয়েও অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। কাশিয়া পুঞ্জিটা অনেক সুন্দর এবং আপনারা ওইখানে গেলে বোঝা মানে আপনারা যদি কাশিয়াপুঞ্জিতে যান, ওইখানে আপনারা মনে হবে আপনারা এখানে থেকে যান, এমন সুন্দর একটা এই তোমার এমন সুন্দর একটা আবাসিক এলাকা কাশিয়াপুঞ্জিদের। আপনারা এই ছায়ের দেশ, এই স্ট্যাচুর তোমার পশ্চিম দিকে যে রাস্তাটা গেছে ওই দিকে চলে যাবেন। এইটা না, আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই যে রাস্তাটা, পশ্চিম দিকে যে রাস্তাটা গেছে, এই যে এইটা দিয়ে সোজা সোজা আপনারা কাশিয়াপুঞ্জিতে চলে যেতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, এই যে এই যে জিপ গাড়িটা যেতেছে না, এটা সোজা কাশিয়াপুঞ্জিতে চলে যাবে। তো আপনারা যেতে পারবেন এই দিক দিয়ে, কাশিয়াপুঞ্জি দেখতে পারবেন। খুব সুন্দর একটা আবাসিক এলাকা। আল্লাহ হাফেজ।